অসুবিধা নেই, আমরা ধরো, ওটা ধরো। বিসমিল্লাহির রহমানির রহিম। কালবেলার আরো উত্তরোত্তর সমৃদ্ধি আমরা কামনা করি। এই পত্রিকার আরো জনপ্রিয়তা বৃদ্ধি আছে, আরো বৃদ্ধি পাক। ধন্যবাদ সকলকে। আমি একটু
একটু হালকা করে
ওই দেখো, ওই তুমি।
বাকি আমরা বইয়া বইয়া।
কালবেলা এমন একটি পত্রিকা, যে পত্রিকা আমরা দেখতে পাই দুর্যোগকালীন সময়ে এরা অনেক অজানা তথ্য আমাদেরকে জানিয়ে দেন, অনেক কিছুই আমরা তা কালবেলার মাধ্যমে আমরা পাই। এটার ভবিষ্যৎবাণী যেটা করে এটাও দেখি আমরা কাজে লাগে, অনেক সময় আমরা দেখছি। কিন্তু বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে পত্রিকার যে সাংবাদিক ভাইয়েরা আছেন, তারা তাদের কলমটা তাদের মতো চালাতে তারা পারেন নাই। তো এটা গত 17 বছর শুধু ছিল না, এটা শেখ মুজিবুর রহমান সাহেবের আমল থেকেই সরকারি 4টা পত্রিকা রেখে বাকি পত্রিকাগুলো বন্ধ করে দেওয়া হয়েছিল এবং ধারাবাহিকভাবে উনার মেয়েও অগণতান্ত্রিকভাবে ক্ষমতায় এসে তিনি এটা আবার এটা চালিয়ে গেছেন। এটা আমরা দেখতে পাইছি যে কিভাবে কণ্ঠরোধ করা হয়েছে।
দৈনিক কালবেলার আজকের এই তৃতীয় বছর পূর্তিতে সবাইকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। এই প্রতিবেদনগুলো কিন্তু এই জেলার বিশেষ করে সামাজিক প্রেক্ষাপটে কিংবা রাজনৈতিক প্রেক্ষাপটে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। আমি কালবেলার এই শুভ দিনে সবাইকে, আমরা একটু পরে কেক কাটবো সবাইকে একসাথে নিয়ে, পাশাপাশি সবাইকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি এবং কালবেলার পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। ধন্যবাদ।
আমি প্রথমে অভিনন্দন জানাই দৈনিক কালবেলা পত্রিকার তৃতীয় বর্ষপূর্তি অনুষ্ঠানে এই ধরনের আনন্দঘন একটা অনুষ্ঠানে আয়োজন করার জন্য আয়োজকবৃন্দ, পত্রিকা এবং পত্রিকার সাথে, পত্রিকা পরিবারের সাথে সংশ্লিষ্ট সকলকে আমি ধন্যবাদ জানাই।
প্রতিনিধি, সমন্বয়ক সহ সাংবাদিক, প্রিয় সাংবাদিকবৃন্দ, সবাইকে আবার ব্যক্তিগত পক্ষ থেকে এবং বাংলাদেশ জাতীয় দল বিএনপির পক্ষ থেকে আপনাদের ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আজকে আসলে সমাজের দর্পণ, যেটা পূর্ববর্তী বক্তাগণ সবাই বলে গেছেন, বাস্তব সত্য সেটা। এই 3 বৎসরে দৈনিক কালবেলা বাংলাদেশে অত্যন্ত সুনামের সহিত তাদের পত্রিকার ছাপাগুলো সুন্দরভাবে প্রতিষ্ঠিত করেছে। সমাজের বিভিন্ন দিক নিয়ে তাদের যে খবর প্রকাশিত হয়েছে সেটা সমাজে আলোড়ন সৃষ্টি করেছে।
আমরা দেখেছি এই কালবেলা যদিও তার 3 বছর পূর্তি হাঁটি হাঁটি পা পা করে 3 বছর পা দিয়েছে, কিন্তু এরই মধ্যে সারা দেশব্যাপী সকল দর্শকের গ্রাহকের মনে একটি ভালোবাসার জায়গা করে নিয়েছে। আমরা আশা করি কালবেলা তার যোগ্যতা এবং মেধাকে কাজে লাগিয়ে সৎ ও নির্ভীক সাংবাদিকতার মাধ্যমে তার সমাজে তার আসন করে নেবে অনন্য উচ্চতায়। সে আশাবাদ ব্যক্ত করে কালবেলার অনাগত দিনগুলো সুন্দর সার্থক হোক এবং অধিকতর গ্রহণযোগ্যতা পাক, এই কামনা ব্যক্ত করে এনসিপির পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানিয়ে।
কিন্তু এই গত 3 বছর আমাদের বাংলাদেশের রাজনৈতিক, অর্থনৈতিক প্রতিটি ক্ষেত্রেই একটি বিপদসংকুল পথ আমরা অতিক্রম করেছি। আমরা ছাত্র জনতার গণ অভ্যুত্থান লক্ষ্য করেছি। আমরা স্বৈরাচারী শেখ হাসিনার সময় দেখেছি। এই স্বৈরাচারের সময়ে আমরা গণমাধ্যম যেগুলো ছিল সেগুলো সঠিকভাবে সাহসের সাথে কথা বলতে পারেনি।
অঞ্চলের মানুষের সুখ এবং দুঃখের কথা তুলে ধরব এবং আমরা আশা রাখব কালবেলার মৌলভীবাজার প্রতিনিধি হিসাবে যে দায়িত্ব পালন করছেন ওমর ফারুক NAIM, উনি অত্যন্ত তরুণ এবং উনি এই জেলার মানুষের দুঃখ দুর্দশার কথা তুলে ধরবেন এবং অনিয়ম এবং দুর্নীতির বিরুদ্ধে উনি অতীতেও নিউজ করেছেন, আগামী দিনেও নিউজ করবেন। সেই প্রত্যাশা রেখে কালবেলার যাত্রা আরও দীর্ঘ হোক, কালবেলার প্রতিষ্ঠা বার্ষিকীতে শুভেচ্ছা জানিয়ে আমার কথা শেষ করছি।
সংবাদপত্র হচ্ছে সমাজের দর্পণ স্বরূপ। আমরা সব রকমের খবরের জন্য, বিশেষ করে রাষ্ট্রের আপডেটেড খবরের জন্য এবং স্বচ্ছ খবরের জন্য সংবাদপত্রকে একটা গুরুত্বপূর্ণ মাধ্যম হিসেবে বিবেচনা করে থাকি। কিন্তু বিগত আমলে বা বিগত সময়ে সংবাদপত্র তার জায়গা থেকে বিভিন্নভাবে সরে গিয়েছিল। আমরা বর্তমান সময় দাঁড়িয়ে আশা করব হচ্ছে সংবাদ মাধ্যম কর্মীরা হচ্ছে সমাজের একদম স্বচ্ছ খবর প্রকাশ করবে এবং
সমাজের সত্য ন্যায় এবং তুলে ধরবেন। আর কালবেলার প্রতিষ্ঠা বার্ষিক হলো সবাইকে অভিনন্দন, কালবেলাকে অভিনন্দন।
মৌলভীবাজার জেলার অন্যান্য উপজেলাকে যিনি নেতৃত্ব দিয়ে আসছেন আমাদের উমর ফারুক NAIM ভাই, উনি সভাপতির বক্তব্য এই মুহূর্তে আমাদের।